হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো একটি বই নিয়ে। বইটির নাম হচ্ছে মাহাতো জনগোষ্ঠীর সমাজ ও সংস্কৃতি। বইটি লিখেছেন বিশিষ্ট সমাজ গবেষক ডক্টর খন্দকার মোহাম্মদ রেজাউল করিম, আর সাথে ছিলেন ডক্টর সুধাংশু শেখর মাহাতো, আর সহযোগী লেখক হিসেবে সাথে আমি উজ্জ্বল মাহাতো ছিলাম। আসলে মাহাতো জনগোষ্ঠীর সমাজ ও সংস্কৃতি বইটি সত্যি বলতে এই বইটি নিয়ে আমার কাছে সবচেয়ে বেশি ফোন আসে। দেখা যায় এটাকে যদি আমি গড় করি, প্রত্যেক মাসে আমার কাছে অন্তত দুইটা ফোন আসে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই বইটা দেখা যায় যে আপনার সবচেয়ে মানে গবেষক শ্রেণীর মানুষ যারা আছেন তারাই মূলত এই বইটার জন্য আমাকে ফোন করে। এটা আমার কাছে ভালো লাগা একটা কাজ করে। বেশিরভাগ সময় দেখা যায় যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা হচ্ছে কোনো কলেজের শিক্ষক অথবা কোনো গবেষক, এরকম টাইপের মানুষজনই বেশি মূলত আমাকে ফোন করেন এই বইটির জন্য। তাই ভাবলাম যে আমি এই বইটার একটা রিভিউ দেই বা হচ্ছে একটু জানিয়ে দেই আসলে মূলত বইটা কোথায় পাওয়া যাবে। সেই আকাঙ্ক্ষা থেকে মূলত আজকে আমাদের এই ভিডিওটি। দর্শক, যেমনটা বলছিলাম যে হচ্ছে মাহাতো জনগোষ্ঠীর সমাজ ও সংস্কৃতি এই বইটি প্রকাশ হওয়ার পর থেকে খুবই সাড়া পাই আমরা। এখন এই বইটিতে কি আছে? এই বইটিতে ডক্টর রেজাউল করিম তার সুনিপুণ তুলিতে অনেক কিছুই তুলে এনেছেন আমাদের মাহাতো জনগোষ্ঠী সম্পর্কে ইন ডিটেলস, ইভেন বাংলাদেশ ভারত দুইটি দেশের সমন্বয়ে, ইভেন কিছু কিছু নেপালেরও তথ্য এসেছে আমাদের এই বইটিতে। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সত্যি বলতে আমি ব্যক্তিগতভাবেও এই বইটি করতে যেয়ে ডক্টর রেজাউল করিম স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি, যেটা আমার লেখালেখি জীবনে পরবর্তীতে খুবই কাজে লাগছে। তো যাই হোক, আসি মূল বিষয়টি নিয়ে। আসলে এই বইটিতে আমাদের মাহাতো জনগোষ্ঠীর যে বিবর্তন, বর্তমান যে নৃতাত্ত্বিক পরিচয়, আমাদের জনগোষ্ঠী, বাংলাদেশের অবস্থান, আমাদের সামাজিক সাংস্কৃতিক যে বৈচিত্র্য থেকে শুরু করে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে মাহাতোদের যে ভূমিকা, সেটিও এই বইটিতে স্থান পেয়েছে। ওভারঅল সারা বাংলাদেশের আমাদের মাহাতো জনগোষ্ঠী এই বইটিতে সুন্দর একটা পরিসংখ্যান দেওয়া আছে, যেটা আমাদের কি বলে এটাকে, আমাদের সারা দেশে 18টা জেলায় 32টা উপজেলায় আমাদের এই জনগোষ্ঠীর বসবাস। এই জনগোষ্ঠীর মানুষ কোথায়, কোন এলাকায়, কোন জেলায়, কোন গ্রামে কতজন বসবাস করছে, তার একটা পরিসংখ্যান রয়েছে। কতজন চাকরিজীবী আছে, কতজন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী থেকে শুরু করে সকল রকম একটা পরিসংখ্যান আমরা তুলে এনেছি এই বইটাতে। তো ওভারঅল আমাদের বাংলাদেশের থেকে শুরু করে আমাদের ভারতেরও কিছু তথ্য এসেছে এই বইটাতে। ডক্টর সুধাংশু শেখর স্যার, উনিও কিছু তথ্য দিয়েছেন। ওভারঅল আমরা যেটা মনে করছি যে এই বইটি বাংলাদেশের মাহাতো জনগোষ্ঠী সম্পর্কে জানতে খুবই সহায়ক একটি বই বলে আমিও ব্যক্তিগতভাবে মনে করি। আর যার ফলশ্রুতিতেই দেখা যায় যে বেশিরভাগ সময়ই আমাদেরকে হচ্ছে এই বইটার জন্য ফোন করেন, বিশেষ করে আমাকেই ফোন করেন। আর আমাকে আসলে বলতে হয় যে আসলে বইটা কোথায় আছে। তো আসলে এই বইটা প্রকাশক করেছিলেন, প্রকাশকের কাছ থেকেই মূলত আমরা হচ্ছে এই বইটা পাই। আমাদের কাছে আসলে সেরকম কপি না থাকায় আমরা অনেক সময় দিতেও পারি না। তো আসলে এই বইটা এখন পাওয়া যাচ্ছে হচ্ছে rokomari.com-এ। rokomari.com থেকে মূলত এই বইটা পাওয়া যাবে। তো আমার মনে হয় rokomari.com থেকে আপনারা এই বইটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।